ছাব্বিশ হাজার ভিতরে পাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পোকোর ভিতরে সর্বশ্রেষ্ঠ প্রাইস। আমি বলবো যে এত কমের ভিতরে বারো জিবি প্রোডাক্ট বাংলাদেশে আর কোথাও পাবেন না ইনশাল্লাহ।
ওকে ইনশাআল্লাহ।
অনলি তিরিশ হাজার দাম পড়বে, তিরিশ হাজার টাকা দাম পড়বে।
অনলি তিরিশ হাজার টাকা জেড ফোল্ড ফোর।
জেড ফোল্ড ফোর আছে, একশো আট ক্যামেরা, এটা হচ্ছে বাংলাদেশের প্রোডাক্ট, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট তো, একশো আট ক্যামেরা দেখতে ফুল আইফোনের মতো একবারে। চার হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভিভো ভি থার্টি, এটা ভি থার্টি দিতে পারবেন চার হাজার ডিসকাউন্ট।
হুম চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
আর এক সেট বিয়ের দাম পড়বে আট জিবি পাঁচশো বারো জিবি দাম পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে অনলি, অনলি চব্বিশ।
চব্বিশ হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশের একটা ফোন পাচ্ছেন, এটা কিন্তু চমৎকার একটা ব্যাপার।
হ্যাঁ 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 অনেক কমে পাচ্ছেন ইনশাআল্লাহ।
হুম
আর দেখতে কিন্তু মোবাইলটা অনেক সুন্দর, ভালো ইউনিক প্রোডাক্ট এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, মানে সব দরকার আমার, টাচও দরকার আছে, উপরে ডিসপ্লে দরকার আছে এবং ভিতরে টাচও কাজ করবে, টাচও কাজ করবে, মানে আপনার সব কিছু আছে।
হ্যাঁ।
ওভারঅল এটা পাবেন পনেরোশো ডিসকাউন্ট পাবেন। নোট টুয়েলভ দুই হাজার তেইশের স্যামসাংয়ের এস টোয়েন্টি টু আলট্রা, অনেক চান ভালো একটা ক্যামেরা, ভালো একটা প্রোডাক্ট চান যারা, অবশ্যই একটা প্রোডাক্ট নেবেন, অবশ্যই ভালো একটা প্রাইসে পাবেন। সি পঞ্চান্ন দাম পড়বে কিন্তু একদম অফার প্রাইস। Dhaka BD Vlogs থেকে আসতে পারছেন মাত্র অনলি হান্ড্রেড পার্সেন্ট পড়বে। আল ইমরান টেলিকম মানে আপনাকে যারা নিচে সারা বাংলাদেশ অবশ্যই পরিচিত, যে ইমরান যারা প্রোডাক্ট কিনছে তাদের কোনো দিন ইনশাল্লাহ যে কোনো টেনশন করতে হয় না যে প্রোডাক্টটা কেমন পাবো, ভালো না মন্দ ইনশাল্লাহ। যারা নিচে সবসময় নিতেছেন, যারা নতুন আছেন, আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখতে পারেন যে আল ইমরান টেলিকম মানে আপনার অবশ্যই বিশ্বাসের প্রতীক
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, ঈদের পরে চলে আসলাম আল ইমরান টেলিকমে এবং ঈদের পরে কিন্তু আল ইমরান টেলিকমের এটাই ফার্স্ট ভিডিও। আর আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে ইমরান ভাইকে, এর আগের কিন্তু দুই ভিডিওতে ইমরান ভাইকে দেখতে পারি নাই। তো ভাই, ঈদ কেমন কাটালেন সেটা বলেন আগে।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো লাগছে
ভালো কাটাইছেন। আজকে যেহেতু ঈদের পরে মানে আপনার যে প্রথম ভিডিওটা, কেমন প্রাইস দিবেন, কেমন ধামাকা অফার থাকবে ভাই ইনশাল্লাহ?
ইনশাল্লাহ। ঈদের পরে যেমন অথচ অবশ্যই একটা ভালো একটা প্রাইস পাবেন, মার্কেট দেখে আসবেন যে কত দাম চলে, সেখানে আমাদের আমাদের প্রাইস থাকবে আরও কম। আর সবচেয়ে জিনিস হচ্ছে আপনি যে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন, একটা ভালো একটা ইউনিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি আল ইমরান টেলিকমে। তাদের শপটির বর্তমান যে লোকেশন সেটা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে এসে চব্বিশ নাম্বার যে শপটি, এটা খুঁজে বের করবেন, আপনারা পেয়ে যাবেন আল ইমরান টেলিকম। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকে, এক্সচেঞ্জের সুবিধা। হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যে বলছিলাম আমার সামনে দেখতে পাচ্ছেন ইমরান ভাইকে এবং দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। ইমরান ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
জি আসসালামু আলাইকুম। আমি আমাদের ঈদের পর আজকে প্রথম ভিডিও ইনশাল্লাহ যে ঢাকা বিডি Vlogs থেকে যারা অবশ্যই ভিডিও দেখবেন তারা একটা ভালো একটা প্রোডাক্ট পাবেন এবং দামও কম পাবেন ইনশাল্লাহ। যে মার্কেট থেকে আপনি যাচাই করে আসবেন যে দাম কত চলে, সেখান থেকে আপনি আরো দুইশো কমা রাখবেন ইনশাল্লাহ। চেষ্টা করবেন যে ইনশাল্লাহ যে ভালো একটা প্রোডাক্ট, ভালো একটা মানে জিনিস আপনাকে দেওয়ার জন্য যে আপনি নিয়ে সন্তুষ্ট থাকতে পারেন, অনেকদিন চালাতে পারেন ইনশাল্লাহ। যে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টের জন্য অবশ্যই আল ইমরান টেলিকম আসবে। আমাদের ঠিকানা সেটা বর্তমানে বেসমেন্ট টু শপ নম্বর চব্বিশ, ঠিক আছে, এখানে আসলেই আমাকে পাবেন এবং আমাদের আল ইমরান টেলিকমের যে কোনো যে কোনো ভাই আপনি এখানে এসে দোকান থেকে কিনলে হবে, ঠিক আছে। আলিম টেলিকম টেলিকম মোবাইল মোবাইল কিনা মানে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট কিনা, আপনি কোনো টেনশন করতে হবে ইনশাআল্লাহ। শুরুতে ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি Redmi Note thirteen, Note thirteen কিন্তু বর্তমানে আপনার যেটা ফোর জি নেবেন দাম পড়বে মাত্র অনলি একুশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে বর্তমান প্রাইস। এটা ভালো কিনে প্রোডাক্ট এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম। আর যারা ফাইভ জি নেবেন নোট থার্টিন ফাইভ জি সেম জিনিসই ফাইভ জি নিতে পারবেন, মাত্র চব্বিশ হাজার পড়বে, তেইশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে এটা ফাইভ জি নেবে।
মানে এটার মধ্যে সেম ফাইভ জি আর কি। ওকে,
আর যদি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিতে চান দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে। আর এখানে যা যারা নেবেন থার্টিন প্রো ফাইভ জি আছে এখানে, যে ফাইভ জি দাম পড়বে হ্যাঁ উনচল্লিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে।
হুম থার্টিন প্রো ফাইভ জি প্রোটা।
এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর থার্টিন প্রো প্লাস আছে কিন্তু আবার থার্টিন প্রো প্লাসের দাম পড়বে মাত্র চুয়াল্লিশ হাজার দাম পড়বে। এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থার্টিন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র তেতাল্লিশ হাজার নশো নিরানব্বই, মানে চৌচল্লিশ হাজার দাম পড়বে, ঠিক আছে।
হুম ওকে, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লেটা।
হ্যাঁ কার্ভ ডিসপ্লে পড়বে ইনশাল্লাহ, আর দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে।
ওকে,
আর এছাড়াও আপনি যদি কারো লাগে যে রেডমি রেডমি টুয়েলভ আছে এখানে, রেডমি টুয়েলভের দাম পড়বে ছ চার ছয় জিবি একশো জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি পড়বে তেরো হাজার নশো নিরানব্বই দাম পড়বে, অনলি তেরো হাজার নশো নিরানব্বই দাম পড়বে রেডমি টুয়েলভ।
তেরো হাজার নয়শো নিরানব্বই রেডমি টুয়েলভ। হ্যাঁ,
আর রেডমি নোট টুয়েলভ আছে এখানে, রেডমি নোট টুয়েলভ ছয় চৌষট্টি দাম আছে বর্তমানে, দাম পড়বে চোদ্দো হাজার নশো নিরানব্বই দাম পড়বে। একটু আগে একটু কম ছিল, এখন একটু দাম একটু বেশি, কিন্তু দাম কিন্তু আরও বাড়তেছে। তার ওই মার্কেট হিসেবে ইনশাল্লাহ আমাদের থেকে কম পাবেন, একটা ইউনিক প্রোডাক্ট পাবেন, দাম পড়বে মাত্র অনলি চোদ্দো হাজার নশো নিরানব্বই দাম পড়বে। আর এখানে যে রেডমি নোট ইলেভেন আছে, নোট ইলেভেন দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি পড়বে সতেরো হাজার পাঁচশো পড়বে। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি বেরিয়েছে দাম। রেডমি টেন পাওয়ার, এটা রেডমি টেন পাওয়ার ছয়শো আশি সেভেন্টি প্রসেসর, ছয় হাজার এমপির ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সব মিলে অবশ্যই একটা ভালো একটা পড়বে আট জিবি একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র চোদ্দো হাজার সাতশো নিরানব্বই দাম পড়বে।
চোদ্দ হাজার সাতশো নিরানব্বই টাকা, আট জিবি একশো আড়াই জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি দাম পড়বে। এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের ভিতরে Redmi ten power, Redmi ten power এখানে দেওয়া আছে।
ওকে, হুম
যারা ভিডিও দেখবেন অবশ্যই তারা বুঝতে পারবেন, কারণ কি যে আপনি দাম কিন্তু কমে পাচ্ছেন অনেক ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে এখানে Poco X six, X six pro আছে, এক্স সিক্স প্রো দাম পড়বে চৌত্রিশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ পড়বে।
হ্যাঁ
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম যাদের লাগে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিতে চান দাম পড়বে মাত্র পড়বে আপনি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
ভাই, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ,
ভালো প্রোডাক্ট মানে কি হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট। আল ইমরান টেলিকম মানে আপনাকে যারা নিচে সারা বাংলাদেশ অবশ্যই পরিচিত, যে ইমরান যারা প্রোডাক্ট কিনছে তাদের কোনো দিন ইনশাল্লাহ যে কোনো টেনশন করতে হয় না যে প্রোডাক্টটা কেমন পাবো, ভালো না মন্দ ইনশাল্লাহ। যারা নিচে সবসময় নিতেছেন, যারা নতুন আছেন, আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখতে পারেন যে আল ইমরান টেলিকম মানে আপনার অবশ্যই বিশ্বাসের প্রতীক। আমাদের ফেসবুক পেজ আছে আল ইমরান টেলিকম, আপনাকে ফেসবুক পেজ গিয়ে চাপ দিলে আমাদের প্রাইসগুলো দেওয়া থাকবে। আপনি অবশ্যই লাইক কমেন্ট দিয়ে অবশ্যই আমাদের আগে নেবেন ইনশাল্লাহ, যে একটা ভালো একটা প্রোডাক্টের জন্য সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, Poco X six.
তারপর দেখা যাচ্ছে আপনার Poco X six, Poco X সিক্সের দাম পড়বে মাত্র পড়বে সাতাইশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে, সাতাইশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে।
হুম
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিয়ে এটা বলা হয় নাই, মাত্র এক হাজার বিশ টাকা জমা দিবেন আর নাম ঠিকানা এসএমএস করে দিবেন, আপনি চব্বিশ ঘন্টা পেয়ে পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আপনার ডেলিভারি পেয়ে যাবেন চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ।
একদম, মানে কুরিয়ারে নিলে কোনো টেনশন করবেন না ভিউয়ার, জাস্ট আপনারা স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে একটা কল করবেন, প্রোডাক্ট আপনার এলাকায়।
কোনো প্রোডাক্ট আপনি এক হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
হুম
দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছর সার্ভিস গ্যারান্টি থাকবে, কোনো সন্দেহের কোনো কারণ নাই যে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন, কোনো ভয় নাই ইনশাল্লাহ।
হুম
ঠিক আছে, তারপর দেখা যাচ্ছে Poco X six new, X six new এটা কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছে মাত্র অনলি ছাব্বিশ হাজার টাকা পড়বে।
ওকে, six Neo, হ্যাঁ অনলি ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকা পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। আমি বলবো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, আপনি যাচাই করে আসবেন যে দাম কত মার্কেট, আমার থেকে পাবেন অনেক কমে ইনশাল্লাহ। মাত্র পড়বে ছাব্বিশ হাজার দিতে পারছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পোকোর ভিতরে সর্বশ্রেষ্ঠ প্রাইস। আমি বলবো যে এত কমের ভিতরে বারো জিবি প্রোডাক্ট বাংলাদেশে আর কোথাও পাবেন না ইনশাল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা কিন্তু দারুণ একটা প্রাইসে পেয়ে গেলেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ তারপর দেখে দেবে Poco X five five G, X five five G দাম পড়বে যে লেখা আছে এখানে যে Poco X five five G দাম পড়বে মাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে বাইশ হাজার বাইশ হাজার পাঁচশো বলে, কিন্তু আপনি ঢাকা বাড়ি দাম বলে পাচ্ছেন মাত্র অনলি একুশ হাজার পাঁচশো টাকা পড়বে।
X five five G, হ্যাঁ হ্যাঁ five G, হ্যাঁ
একুশ হাজার পাঁচশো টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আমি বলবো যে আপনার যারা এক হাজার কমে নেবেন, বাজেট কম আছে তারা নিতে পারবেন। বিশ হাজার পাঁচশো নেবেন ছয় একশো জিবি। আমি বলবো যে যাদের বাজেট আছে যে আমি বিশ হাজার পাঁচশো গেলাম, মাত্র এক হাজার টাকা বাড়ালে পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেট একটা প্রোডাক্ট পাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। তারপর দেখবো C sixty five, এটা দিচ্ছে মাত্র অনলি ছয় জিবি একশো আঠাশ জিবি দিচ্ছে মাত্র অনলি তেরো হাজার তিনশো টাকা, অনলি অনলি তেরো হাজার তিনশো টাকা ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম।
C sixty five, হ্যাঁ তেরো হাজার তিনশো টাকায়।
আর যারা নেবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম দাম পড়বে চোদ্দ হাজার আটশো টাকা পড়বে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম পড়বে।
দেখেন তেরো হাজার তিনশো টাকা কিন্তু ছয় একশো আঠাশের একটা ফোন পাচ্ছেন, এটা কিন্তু চমৎকার একটা ব্যাপার।
হ্যাঁ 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 অনেক কমে পাচ্ছেন ইনশাআল্লাহ।
হুম
আর দেখতে কিন্তু মোবাইলটা অনেক সুন্দর, good looking Poco C sixty five.
হ্যাঁ, নতুন নতুন একদম নতুন বের হয়েছে এমন একটা ফোন আর কি।
হ্যাঁ তারপরে দেখবে পোকো সি পঞ্চান্ন, সি ফিফটি ফাইভের দাম পড়বে চারশো দাম পড়বে মাত্র অনলি পড়বে চারশো দাম পড়বে মাত্র অনলি দশ হাজার পাঁচশো টাকা।
ফিফটি ফাইভ, হ্যাঁ
আর যারা ছয় জিবি একশো জিবি নেবেন দাম পড়বে মাত্র অনলি এগারো হাজার টাকা, অনলি অনলি এগারো হাজার টাকা রাখবো। আর একটা C fifty one, C fifty ওয়ানের দাম পড়বে এগারো হাজার পড়বে ছয় একশো জিবি, আর দশ হাজার পড়বে মাত্র অনলি অনলি দশ হাজার পড়বে আপনার চারশো অনলি দশ হাজার টাকা পড়বে।
চার চৌষট্টি, হ্যাঁ ওকে।
আর একটা রেডমি নাইন অ্যাক্টিভের দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পড়বে ছয় জিবি একশো জিবি আড়াই জিবি ডিভাইসের দাম।
হুম হুম
এছাড়াও আপনার আরও শাওমির আরও কিছু প্রোডাক্ট আছে, যেরকম আপনার Poco Poco X five Pro, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র পড়বে তেত্রিশ হাজার দাম পড়বে অনলি অনলি এক্স ফাইভ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে তেত্রিশ হাজার দাম পড়বে।
এক্স ফাইভ প্রো তেত্রিশ হাজার টাকা,
আর এখানে হচ্ছে এর হচ্ছে শাওমি টুয়েলভ লাইট আছে, এখানে দাম পড়বে এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র সাঁইত্রিশ হাজার দাম পড়বে, অনলি সাঁইত্রিশ হাজার দাম পড়বে। আর এখানে আছে আপনার Redmi Note twelve Pro Plus আছে, দাম পড়বে মাত্র অনলি ছত্রিশ হাজার দাম পড়বে। এটা বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা দাম পড়বে, ঠিক আছে। এছাড়াও আপনি যে কোনো শাওমির প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ আমাদের কাছে আসলে পাবেন ডিসকাউন্ট আর প্রাইস ইনশাল্লাহ কমে পাবেন। এরপর দেখা যাবে আপনাদের দেখাবো রিয়েলমি দেখাবো। রিয়েলমি বলতে গেলে যেরকম আপনার রিয়েলমি যে কোনো প্রোডাক্ট এন ফিফটি থ্রি, এটা ছয় চৌষট্টি দাম পড়বে মাত্র না চার চৌষট্টি দাম পড়বে মাত্র অনলি এগারো হাজার নশো নিরানব্বই, চার জিবি চৌষট্টি জিবি।
নার্জো ফিফটি,
আর যদি কারো লাগে আপনার আট জিবি একশো জিবি নিতে চান দাম পড়বে মাত্র অনলি তেরো হাজার নশো নিরানব্বই দাম পড়বে মাত্র। আট একশো জিবি দাম পড়বে মাত্র তেরো হাজার নশো নিরানব্বই, মানে চোদ্দো নিতে পারছেন। এটা হচ্ছে এন ফিফটি থ্রি। আর সি ফিফটি থ্রি দাম হচ্ছে মাত্র ছয় জিবি আর ছয় জিবি একশো জিবি নিয়ে ছয় চৌষট্টি দাম পড়বে মাত্র অনলি তেরো হাজার নশো নিরানব্বই দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পড়বে। এটা দেখতে পুরো ফুল আইফোন, এটা কিন্তু একশো আট ক্যামেরা, এটা হচ্ছে বাংলাদেশি প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট তো একশো আট ক্যামেরা দেখতে ফুল আইফোনের মতো একবারে। আর যারা বাংলাদেশি প্রোডাক্ট কিনবেন তারা কিন্তু দেখতে খুব সুন্দর পাবেন না। তারপর আমাদের কাছে অবশ্যই এসে একটু ঘুরে দেখে যাবেন, এই প্রোডাক্ট অনেক সুন্দর, দাম পড়বে মাত্র অনলি চোদ্দো হাজার পড়বে, ছয় জিবি একশো জিবি দাম পড়বে চোদ্দো হাজার টাকা পড়বে সি ফিফটি থ্রি।
হুম
আর এখানে যে এন ফিফটি থ্রি, এই যে সি পঞ্চান্ন, সি পঞ্চান্ন দাম পড়বে কিন্তু একদম অফার প্রাইস, Dhaka BD Vlogs থেকে আসতে পারছেন মাত্র অনলি বারো হাজার সাতশো নিরানব্বই দাম পড়বে, বারো হাজার সাতশো নিরানব্বই দাম পড়বে মাত্র সি ছয় জিবি চৌষট্টি জিবি।
সি ফিফটি ফাইভ, বারো হাজার সাতশো নিরানব্বই, ছয় জিবি চৌষট্টি জিবি, হুম
আর এখানে আপনার এখানে আপনার দেখেছে নার্জো সিক্সটি, নার্জো সিক্সটি মানে নার্জো সিক্সটি দাম পড়বে, এটা কিন্তু একদম অফার প্রাইস দিয়ে দিলাম।
হুম
যারা ঢাকা বিডি ব্লগ থেকে আসবেন দাম পড়বে মাত্র অনলি পড়বে অনলি পড়বে একুশ হাজার নশো নিরানব্বই দাম পড়বে, মাত্র বাইশ হাজার দাম পড়বে নার্জো সিক্সটি।
একুশ হাজার নয়শো নিরানব্বই।
আর এখানে Narzo Realme C sixty seven, Realme C sixty সেভেনের দাম পড়বে মাত্র পড়বে অনলি রাখবো উনিশ হাজার দুশো টাকা, অনলি উনিশ হাজার দুশো টাকা, ছয় জিবি একশো আড়াই জিবি ডিভাইসের দাম।
Eleven C sixty seven, okay, উনিশ হাজার দুইশো।
আর এখানে আপনার Realme Realme eleven pro plus, eleven pro প্লাসের দাম পড়বে মাত্র পড়বে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
Eleven pro plus,
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, আর চাইনিজ গ্লোবাল লাগলে আপনি আসবেন কমায় রাখবো। আর এখানে Realme C six C X fifty pro, এটা হচ্ছে ফ্ল্যাগশিপ ডিভাইস, যারা নেবেন অবশ্যই আসবেন। একটা যারা আগে কিনছেন পঞ্চান্ন ষাট কেজি, এখন কিন্তু দাম পড় দাম কিন্তু অনেক কমছে। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র অনলি পঁয়ত্রিশ টাকা দাম পড়বে, অনলি থার্টি ফাইভ। আর এটা হচ্ছে আপনার মানে আটশো পঁয়ষট্টি পঁচাত্তর পঁয়ষট্টি ফাস্ট চার্জার এবং আপনার ডুয়েল সেলফি ক্যামেরা, সামনে সেলফি বত্রিশ এবং পিছনে সিক্সটি ফোর, সব কিছু মিলে আপনি অবশ্যই গুগলে সার্চ দিলে আপনি দেখতে পারবেন যে জিনিসটা কেমন দেখতে, খুবই হ্যান্ডি সেট, একটা ভালো নিতে পারবেন। দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি রাখবো পঁয়ত্রিশ হাজার পড়বে নার্জো সিক্সটি ফাইভ জি। এখন তো ওয়ান প্লাস দেখে দেবো। ওয়ান প্লাস বলতে যারা অফিসিয়াল প্রোডাক্ট নেবেন দাম পড়বে এটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো পড়বে, ওটা হচ্ছে আপনার চার জিবি একশো জিবি, আর তেরো হাজার পাঁচশো পড়বে চার জিবি চৌষট্টি জিবি। এন টোয়েন্টি এসি এটা হচ্ছে আপনার ওয়ান প্লাসের।
হুম
আর এখানে ওয়ান প্লাসের আছে এখানে ইলেভেন আর আছে, দাম পড়বে ফিফটি সিক্স থাউজেন্ড পড়বো, এর মাত্র ছাপ্পান্ন জিবি পাচ্ছেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিরিয়ানির দাম পড়বে।
হুম
আর এছাড়াও ওয়ান প্লাসের যে কোনো প্রোডাক্ট কিনে আসবেন ডিসকাউন্ট থাকবে। আইকিউ জেড সেভেন প্রো আছে এখানে, দাম পড়বে মাত্র অনলি আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে, এবং আট একশো জিবি দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার পড়বে। আর এখানে আপনার আইকিউ আর যে কোনো প্রোডাক্ট কিনে এখানে মোটরোলা দেখে দেবো, মোটরোলা দেখাবো যে এখানে যে মোটরোলা আপনার অনেক ধরনের প্রোডাক্ট আছে এখানে।
হুম মোটরোলা, হ্যাঁ,
মোটরোলা যেরকম আপনার Motorola G G twenty power দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি লাগবে তেরো হাজার পাঁচশো টাকা।
G twenty power, জি টোয়েন্টি ফোর power, হ্যাঁ,
জি টোয়েন্টি ফোর পাওয়ার দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ছ আট জিবি একশো আঠাশ জিবি বেশি দাম, আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাইশ,
আর এখানে আছে Realme G zero four, G zero four দাম পড়বে মাত্র দশ হাজার আটশো পড়বে, চার জিবি চৌষট্টি জিবি।
হুম
আর এখানে আছে আপনার Motorola Motorola S forty new, S forty new দাম পড়বে দাম পড়বে মাত্র পড়বে অনলি ছত্রিশ হাজার পাঁচশো পড়বে। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর তেত্রিশ হাজার পাঁচশো পড়বে মাত্র আট একশো আঠাশ জিবি বেশি দাম মটোরোলা, ঠিক আছে। তারপর দেখবো হনার দেখাবো। হনারের এখানে আছে আপনার, হনারের এখানে সেটা আছে আপনার হনার নাইনটি, এটা কিন্তু দুই রকম ভেরিয়েন্ট হয়।
হুম
হনার নাইনটি দাম পড়বে আট জিবি না আট জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র সাঁইত্রিশ হাজার দাম পড়বে। আর যারা ঢাকা বিডি দাম পড়বে, যারা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র চল্লিশ হাজার দাম পড়বে, বারো জিবি দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র চল্লিশ হাজার দাম পড়বে, ঠিক আছে। আর এখানে যে এক্স নাইন বি এর দাম পড়বে চৌত্রিশ হাজার দাম পড়বে, এক্স এইট বি এর দাম পড়বে আট জিবি পাঁচশো বারো জিবি দাম পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে অনলি অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকায়
এক্স ফাইভ প্লাসের দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা পড়বে। আর এখানে আপনার আর যাদের লাগে যে আপনার গুগল পিক্সেল লাগে, Google Pixel Seven pro দাম পড়বে মাত্র অনলি পঞ্চান্ন হাজার পড়বে, আর সিক্সের দাম পড়বে মাত্র সাঁত্রিশ হাজার টাকা পড়বে, আট জিবি একশো জিবি আট জিবি দাম। আর এছাড়াও আপনি যারা যে কোনো গুগল পিক্সেল লাগবে ইনশাল্লাহ আসবেন, ডিসকাউন্ট তো থাকবেই। এখন স্যামসাং দেখাবো। স্যামসাং বলতে কি যে অনেকে চার্জ অফিসিয়াল প্রোডাক্ট কিনতে চাই, এক লক্ষ আশি হাজার দাম চাইবো, কিন্তু অনেকে নিলে এক লাখ দেড় লাখ পাবেন, কিন্তু আপনার ঢাকা বিডি নর্মাল পাচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার পড়বে। স্যামসাংয়ের এস টোয়েন্টি টু আলট্রা, অনেকে চান ভালো একটা ক্যামেরা, ভালো একটা প্রোডাক্ট চান, যারা অফিসিয়াল একটা প্রোডাক্ট নেবেন অবশ্যই ভালো একটা প্রাইসে পাবেন, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা পাবেন, একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন ইনশাল্লাহ। আর এখানে যে S twenty S twenty three F E আছে, এখানে এস টোয়েন্টি থ্রি এফ দাম পড়বে মাত্র একষট্টি হাজার নশো নিরানব্বই দাম পড়বে, অনলি বাষট্টি হাজার পড়বে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর যদি কারো আট একশো জিবি নেবেন দাম আরও কমই পাবেন ইনশাল্লাহ, আসবেন। আর এখানে স্যামসাংয়ের কিছু কম দামে নেবেন, স্যামসাংয়ের এম তেরো আছে, দাম পড়বে মাত্র পড়বে অনলি পড়বে অনলি তেরো হাজার আটশো পড়বে, চার জিবি চৌষট্টি জিবি। আর এখানে আছে স্যামসাংয়ের এফ জিরো ফোর, এটার দাম পড়বে মাত্র পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা। এম জিরো ফোরের দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা। আর স্যামসাংয়ের A thirty four, A fifty five, আর হচ্ছে আপনার A F thirty F thirty four, যে কোনো স্যামসাংয়ের ডিভাইস লাগুক আমাদের কাছে আসতে পারবেন, অনেক ধামাকা প্রাইসে পাবেন, কারণ কি ঈদের পরে তো দাম একটু ওঠানামা করে, তবে আপনি ভিডিও ছাড়ার পর থেকে ইনশাল্লাহ ভালো একটা প্রাইস পাবেন।
হুম
আমাদের ফেসবুক পেজে ঢুকলে আপনি দাম করে দেখতে পারবেন। আর S twenty four S twenty four ultra এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো পড়বে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইনশাল্লাহ আসবেন, ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। এখন কিছু অফিসিয়াল প্রোডাক্ট দেখাবে যে কত ডিসকাউন্ট পাবে শোরুম থেকে, এতটুকু বলে দিব। আর কারণ সময় আপনাদের বেশি, কারণ কিছু ইউজ প্রোডাক্ট আছে তো ওখানে, একটু আমি আমাদের ভিডিওটা লং টাইম হয়ে যায়, এই জন্য আমি একটু শর্টকাটে বলে দেবো।
হুম
যেরকম যারা কিনবেন, যেমন A thirty eight, A fifty eight, A এ আঠারো, এ আঠারো তো পাবেন, হ্যাঁ এটা তো বিক্রি হয় চোদ্দো হাজার টাকা রাখবো, তেরো হাজার টাকা, এটা বিক্রি হয় ষোলো হাজার টাকা রাখবো, পনেরো হাজার টাকা, এটা বিক্রি হয় আপনার তেইশ হাজার বিক্রি হয়, আমরা রাখবো মাত্র অনলি একুশ হাজার রাখবো, অনলি অনলি একুশ হাজার রাখবো।
আঠারো ওপ্পোর ওপ্পোর ফোন, হ্যাঁ
আর যারা ভিভো কিনবেন, ভিভোতে কিন্তু এটা পাবেন চার হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, ভিভো ভি থার্টি, এটা ভি থার্টি দিতে পাবেন চার হাজার ডিসকাউন্ট।
হুম চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, অফিসিয়াল প্রাইস যাই থাকুক চার হাজার টাকা ডিসকাউন্ট।
আর এটা পাবেন আপনার অফিসিয়াল পাবেন চার হাজার ডিসকাউন্ট পাবেন। আর এটা অফিসিয়াল প্রাইসে পাবেন দুই হাজার পাঁচশো ডিসকাউন্ট পাবেন বি টোয়েন্টি নাইনে। আর এখানে পাবেন যে কোনো প্রোডাক্ট কিনে যেটা ওয়াই সেভেন্টি এসে পাবেন এক হাজার discount, Y twenty two এসে পাবেন এক হাজার ডিসকাউন্ট। আর এগুলো পাবেন সবটি প্রতি প্রতি প্রোডাক্টে এক হাজার করে ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হুম
আমাদের ফাইভ পার্সেন্ট ফাইভ থেকে সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেনই। যে কোনো ওপো কেনেন, ভিভো কেনেন ইনশাল্লাহ আসবেন, ডিসকাউন্ট কিন্তু কনফার্ম থাকবে ইনশাল্লাহ। যারা যারা কিনবেন যে আপনার ইনফিনিক্সের ইনফিনিক্সের hot thirty, hot forty, hot forty I, যে কোনো প্রোডাক্ট কিনে চোদ্দো হাজার বিক্রি আমরা রাখবো তেরো হাজার টাকা রাখবো। আর এখানে এটাও পাবেন আপনার, এটা পাবেন পনেরোশো ডিসকাউন্ট পাবেন নোট টুয়েলভ দুই হাজার তেইশের। আর হট থার্টি I, hot থার্টিতে পাবেন এক হাজার করে ডিসকাউন্ট পাবেন যে কোনো প্রোডাক্ট কেনেন। আর যারা স্পার্ক টোয়েন্টি প্রো কেনেন পাবেন পনেরোশো ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। আর যে কোনো মোবাইল কিনলে আপনি এগুলা যে স্ক্রিন কেমন কেমন টোয়েন্টি প্রো আর স্পার্ক স্পার্ক টোয়েন্টি সি, এগুলো যারা কিনবেন প্রতি মোবাইল এক হাজার করে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। যে অফিসের প্রোডাক্ট থেকে আপনি কিনবেন প্রতি প্রোডাক্টে আপনি এক হাজার করে ডিসকাউন্ট দেবেন ইনশাল্লাহ। আমার লাভ লস বুঝে কিন্তু ইনশাল্লাহ আমি এক হাজার করে ডিসকাউন্ট দিবেন, আসবেন আমাদের এখানে পাবেন সেম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি, কিন্তু এক হাজার ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। তারপর দেখাবো যে নতুন প্রোডাক্ট একটা সর্বশেষ দেখাবো যে যারা আপনার কিনতে চান cat S twenty two flip একটা প্রোডাক্ট কি, যে অনেকে চান যে আমি মানে সব দরকার, আমার টাচও দরকার আছে, উপরে ডিসপ্লে দরকার আছে এবং ভিতরে টাচও কাজ করবে, টাচও কাজ করবে, মানে আপনার সব কিছু আছে, ওভারঅল সব কিছু আছে। এটা আপনি পাবেন মাত্র অনলি সাত হাজার নশো নিরানব্বই, মানে আট হাজার টাকা পাবেন, অনলি অনলি আট হাজার টাকা পাবেন।
মানে বাটন ফোনও আছে, টাচও আছে, অ্যান্ড্রয়েড ফোন।
টাচও আছে, হ্যাঁ, আবার ফিলিপও আছে এবং উপরে উপরে ডিসপ্লেও আছে, সব কিছু মিলে আপনি ভালো একটা প্রোডাক্ট, দাম পড়বে মাত্র, কিন্তু ফালাই দিলেও কিছু হবে না, অনেক যে অনেক টেকসই একটা ভালো একটা প্রোডাক্ট, দাম পড়বে সাত হাজার নশো নিরানব্বই, মানে আট হাজার টাকা পড়বে।
হ্যাঁ, ওকে, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার নশো নিরানব্বই, আট হাজার টাকা, আট হাজার টাকা। ওকে,
প্রথমে কিছু ইউজ প্রোডাক্ট দেখে যাবি। প্রথমে দেখবো যে একটা অনেকের শখ আছে যে দামি একটা প্রোডাক্ট দেবেন, এটা কিন্তু দুই রকম আছে, এটা ফুল ফ্রেশ বক্স চার্জার, পিছনে ডিসপ্লে সব কিছু ভালো, ফুল ফ্রেশ, দাম পড়বে মাত্র অনলি বিরাশি হাজার টাকা দাম পড়বে, অনলি বিরাশি হাজার দাম পড়বে, সব কিছু ফুল ফুল ফ্রেশ।
হুম হুম, অনলি বিরাশি হাজার টাকা।
আর এটা বক্স ছাড়া কিন্তু আপনার এটা ভিতরে ডিসপ্লে সমস্যা আছে, প্রবলেম, ঠিক আছে।
হুম হুম,
অনেকের শখ আছে যে আমি একটা দামি একটা প্রোডাক্ট চালাতে চাই, যে দামি একটা প্রোডাক্ট চালাতে চাই, তারা অবশ্যই এই জিনিস নিতে পারেন। কারণ কি যে লাইটটা কমাইছে, লাইটটা একটু বাড়াই দিই, প্রাইসটা বাড়াই দিলাম, কারণ কি যে ডিসপ্লে মানে শুধু একটা ডিসপ্লে আর কি, আপনি এটা দিয়ে সব কিছু হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ব্রাইটনেস বাড়ায় দেন। হুম হুম
আপনি এটাতে কোনো কিছু সমস্যা নাই যে আপনি এটাতে কোনো কিছু মোবাইল যা তাই সব কিছু সেম হবে, কোনো প্রবলেম নাই, ক্যামেরা ট্যামেরা সব কিছু ওকে আছে এবং আপনার সব কিছু ভালো আছে ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এবং সব কিছু মিললে আপনাকে এই দামটা রাখবো মাত্র অনলি, অনেকে চান যে এক লাখ তিরিশ হাজার কেনা সম্ভব না, এটা ক্যামেরা ট্যামেরা সব কিছু ওকে আছে, দাম পড়বে মাত্র অনলি পড়বে অনলি তিরিশ হাজার দাম পড়বে, তিরিশ হাজার টাকা দাম পড়বে।
অনলি তিরিশ হাজার টাকা জেড ফোল্ড ফোর।
জেড ফোল্ড ফোর আছে, ভিতরে ডিসপ্লে প্রবলেম আছে, আবার বলে দিচ্ছি যে অনেকে বুঝে না ভাই, এই ডিসপ্লে খালি প্রবলেমের জন্য কাজ করবে না, আর সব ওকে আছে, এটা এটা কোনো সমস্যা নাই, এটা আপনার সব ওকে আছে ইনশাল্লাহ।
ওকে, এই ডিসপ্লেটা কাজ করবে না, একটা ডিসপ্লে কাজ করবে এটা, এটা ওকে। হুম হুম,
আপনার যারা নেবেন অবশ্যই আমাদের কাছে আসবেন, আলিমা টেলিকম আসলে পাবেন যে আমাদের সবটাকে তার উপরে যে ইউজের ফাঁকে যে বেসমেন্ট টু শপ নাম্বার চব্বিশ বসুন্ধরা সিটিতে আসলে এগুলো পাবেন, এগুলো আবার যমুনায় পাবেন না, কারণ কি যে যমুনায় এগুলো থাকে না, ঠিক আছে, এখানে বেশি সেল হয়, এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এটার দাম কিন্তু বলে দিলাম মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে, আর এটার দাম পড়বে মাত্র পড়বে অনলি আশি হাজার বিরাশি হাজার দাম পড়বে।
এটা ফুল ফ্রেশ একদম।
ফুল ফ্রেশ সেম জিনিসই, জাস্ট আপনার একটা ফুল ফ্রেশ মানে ভিতরে
এটা শুধুমাত্র ডিসপ্লেটা কাজ করবে না, বাকি সবকিছু কাজ করবে আর কি।
সব কিছু কাজ করবে ইনশাল্লাহ, সব কিছু কাজ করবে।
ওকে, আচ্ছা,
আর এখানে আপনার দেখা যায় হনারে অনেকে দামি সেকশন পাঁচশো বারো জিবি নিয়েছেন, দাম পড়বে মাত্র অনলি অনলি পড়বে বত্রিশ হাজার দাম পড়বে।
অনলি বত্রিশ হাজার টাকা।
নিউজ প্রোডাক্ট দাম পড়বে মাত্র বত্রিশ, পাঁচশো বারো জিবি পাবে পারবেন মাত্র বত্রিশ হাজার দাম পড়বে। আর এখানে আপনার X six display X six pro আছে, ডিসপ্লে চেঞ্জ করা যায় না, দাম পড়বে মাত্র অনলি তিরিশ হাজার দাম পড়বে অনলি। এটা বারো জিবি দুশো একশো আঠাশ জিবি ডিভাইসের দাম। আমি আগে আগে আমি বক্স দেখে দেখাচ্ছি, তারপর আমি দেখাই দিব যে তারপর দেখা যাবে স্যামসাংয়ের একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে কি আপনার একটু স্কেচ আছে, দাম পড়বে মাত্র পড়বে অনলি চল্লিশ হাজার দাম পড়বে।
এস টোয়েন্টি ওয়ান
S twenty one ultra five G ডিভাইসের দাম।
ultra,
আর একটা আছে আপনি পড়বে পঁয়তাল্লিশ হাজার দাম পড়বে, যেটি একটু ফ্রেশ আছে দাম পড়বে পঁয়তাল্লিশ টাকা পড়বে, আট বারো জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম।
হুম হুম,
এস টোয়েন্টি ওয়ান আলট্রা দুইটাই সেম। আর এখানে আইফোনের আইফোন আছে এখানে ফিফটিন প্রো ম্যাক্স আছে না টুয়েলভ প্রো ম্যাক্স আছে দুইটা, দাম পড়বে মাত্র অনলি ষাট হাজার করে দাম রাখবো।
ষাট হাজার করে,
এটা হচ্ছে নাইনটি ফাইভ ব্যাটারি হেলথ, এটা হচ্ছে আপনার এইটটি টু ব্যাটারি হেলথ, ষাট হাজার করে দাম রাখবো। আপনার আইসা হ্যাঁ ষাট হাজার করে রাখবো, অনলি ষাট হাজার করে রাখবেন।
ষাট হাজার টাকা করে ভাই, ওয়াও।
আইসা দিক ঠিক দেখে নিয়ে যাবেন। এখানে টুয়েলভ প্রো আছে, এখানে eighty five battery full box water proof check করে নেবেন, দাম দাম পড়বে মাত্র অনলি পড়বে আটান্ন হাজার টাকা দাম পড়বে, অনলি অনলি আটান্ন হাজার দাম পড়বে।
আটান্ন হাজার টাকা,
এর হচ্ছে বক্স পড়বে এখানে। আর বক্স আরো কিছু পড়া গেছে, ওয়ান প্লাসের নাইন আছে এখানে, ওয়ান প্লাসের নাইনে একটা দাগ আছে, শুধু একটা দাগ আছে, দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি পড়বে পনেরো হাজার দাম পড়বে, অনলি এক দাগে পনেরো হাজার টাকা পড়বে।
অনলি পনেরো হাজার টাকা।
আর এখানে হচ্ছে আপনার ওয়ান প্লাসের নাইন আর আছে এখানে, এক দাগে দাম পড়বে মাত্র পড়বে অনলি পনেরো হাজার টাকা দাম পড়বে, সরি এটা এটা পড়বে ষোলো হাজার টাকা নাইনের, আর নাইনের দাম পড়বে মাত্র পনেরো হাজার পড়বে এক দাগ, ঠিক আছে।
নাইন আর, হ্যাঁ অনলি পনেরো হাজার টাকা। এক দাগ আছে,
আর এখানে যে এইটটি আছে দাম পড়বে ফুল ফ্রেশ, দাম পড়বে বাইশ হাজার টাকা দাম পড়বে। আর এখানে যে নাইন প্রো আছে এখানে ফুল ফ্রেশ বক্স চার্জার সহ দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার দাম পড়বে। এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে। আর এখানে হচ্ছে আপনার রিয়েলমি রিয়েলমি নার্জো ফিফটি দাম পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা পড়বে, এগারো হাজার রাখবো, চার জিবি চৌষট্টি জিবি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, ওকে।
আর এখানে যে এক্স সিক্স প্রো আছে ছয় একশো জিবি দাম পড়বে, ফুল বক্স চার্জার সহ দাম পড়বে মাত্র উনিশ হাজার দাম পড়বে। এটা হচ্ছে গিয়ে Redmi Note eight, Redmi Note এইটের দাম পড়বে মাত্র পড়বে মাত্র রাখবো নয় হাজার পাঁচশো রাখবো অনলি নয় হাজার পাঁচশো রাখবো।
Note eight নয় হাজার পাঁচশো,
নোট এইট এটার দাম পড়বে চার জিবি চৌষট্টি জিবি দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা। আর এখানে হচ্ছে আপনার এ ওয়ান, এ ওয়ানের দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো পড়বে, এটা হচ্ছে দুই জিবি বত্রিশ জিবি দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আর এখানে হচ্ছে আপনার স্যামসাংয়ের এম বারো, এম বারোর দাম পড়বে, এম বারোর দাম পড়বে মাত্র অনলি বারো হাজার রাখবো, অনলি অনলি বারো হাজার রাখবো।
হুম বারো হাজার টাকা, হ্যাঁ
এটা হচ্ছে ছয় জিবি একশো জিবি দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। আর Poco X six, X six pro এটা হচ্ছে ছয় জিবি একশো জিবি দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা দাম পড়বে only.
হুম পনেরো হাজার টাকা।
X three, X three pro sorry X three pro box charger সহ দাম পড়বে মাত্র অনলি পনেরো হাজার রাখবো।
হুম X three pro
আপনার লেখা আছে ষোলো হাজার, আপনি বলবেন যে আমি ভিডিও দিকে আসছে, অবশ্যই পনেরো হাজার পড়বে, হ্যাঁ এক হাজার কমায় রাখবো।
এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ওকে।
এই ছিল বক্স সহ। আর এখানে যারা বক্স ছাড়া নেবেন তারা নিতে পারেন, যেমন যেমন ভিভো ভি টোয়েন্টি নাইন দাম পড়বে মাত্র অনলি উনত্রিশ হাজার রাখবো অনলি।
হ্যাঁ হ্যাঁ
এটা কার্ভ ডিসপ্লে আট একশো জিবি দাম পড়বে মাত্র উনত্রিশ হাজার দাম পড়বে।
উনত্রিশ হাজার টাকা,
আর এখানে ভিভো ভি টোয়েন্টি না ওয়াই টোয়েন্টি টু এটা দাম পড়বে মাত্র অনলি চোদ্দো হাজার রাখবো। আর এখানে Vivo Vivo Y fifteen fifty one দাম পড়বে মাত্র অনলি বারো হাজার পাঁচশো টাকা। আর এখানে রেডমি নোট ইলেভেনের দাম পড়বে চোদ্দো হাজার লেখা তো দাম রাখবো মাত্র অনলি তেরো হাজার রাখবো, অনলি অনলি তেরো হাজার রাখবো।
ওকে
ওয়ান প্লাসের টুটির দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো রাখবো মাত্র অনলি তেইশ হাজার রাখবো অনলি, ঠিক আছে। এখানে ওয়ান প্লাসের নাইন আরের দাম পড়বে মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো টাকা রাখবো ওয়ান প্লাসের নাইন আর, ঠিক আছে, দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা। আর এখানে ওয়ান প্লাসের টেন টেন আর টেন আরের দাম পড়বে মাত্র রাখবো অনলি চব্বিশ হাজার দাম রাখবো। এটা হচ্ছে আপনার আট জিবি একশো আট জিবি জিবির দাম।
চব্বিশ হাজার,
তারপর দেখবে ওয়ান প্লাসের এইটটি, এইটটির দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি বাইশ হাজার রাখবো, ঠিক আছে। আর এছাড়াও যারা লাগবে যে রিয়েলমি নাইন I দাম পড়বে মাত্র অনলি তেরো হাজার পাঁচশো টাকা পড়বে, এটা চার চৌষট্টি দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। ভিভো ভি টোয়েন্টি থ্রি আট একশো জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
হুম হুম
রিয়েলমি নাইন প্রো প্লাস আছে দাম পড়বে উনিশ হাজার রাখবো, তো আপনি আঠারো হাজার পাঁচশো টাকা দিব। আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইসের দাম উনিশ হাজার পাঁচশো টাকা পড়বে। আর Vivo Y twenty seven S দাম পড়বে মাত্র অনলি বারো হাজার পাঁচশো টাকা পড়বে। আর এখানে Vivo Vivo T one five G দাম পড়বে মাত্র পড়বে অনলি চোদ্দো হাজার রাখবো, এটা হচ্ছে দাম হচ্ছে এটা ছয় জিবি আড়াই জিবি ডিভাইসের দাম। আর এখানে ভিভো ওয়াই টোয়েন্টি টু দাম পড়বে আমাদের চার চৌষট্টি দাম পড়বে মাত্র বারো হাজার রাখবো। আর এখানে হচ্ছে ভিভো ওয়াই ওয়াই ষোলো, ওয়াই ষোলো দাম পড়বে মাত্র চারশো দাম পড়বে মাত্র পড়বে অনলি এগারো হাজার পাঁচশো টাকা রাখবো, অনলি এগারো হাজার পাঁচশো রাখবো।
এগারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।
আর এখানে হচ্ছে আপনার এখানে হচ্ছে Vivo T two, T two five G ডিভাইসের দাম পড়বে মাত্র পড়বে মাত্র পড়বে ছয় একশো আড়াই জিবি দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো রাখবো। আর হচ্ছে Vivo Vivo Y Y seventy two আট একশো আঠাশ জিবি দাম পড়বে মাত্র অনলি তেরো হাজার পাঁচশো টাকা রাখবো। এটা আট জিবি একশো আড়াই জিবি ডিভাইসের দাম। এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ আরও অনেক অনেক প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ আসবেন আমাদেরকে, আসলে পাবেন ইনশাল্লাহ ধামাকা প্রাইস, ধামাকা প্রোডাক্ট এবং ধামাকা একটা মোবাইল পাবেন ইনশাল্লাহ। সবচেয়ে বড় জিনিস হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট জিনিস পাবেন, আপনি কোনো চিন্তা করতে পারেন না। ইউজ কিনে নতুন কিনে সব প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিবে, দেখা হবে ইনশাল্লাহ ঢাকা ভিডিও আগামী ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।